ঢাকা থেকে অনেকটাই নিকটে গ্রামীণ পরিবেশে অপরূপ এক সুন্দর জায়গার নাম ধার্মিক পাড়া, যেখানে রয়েছে মিনি কক্সবাজার থেকে শুরু করে kayking করার অসাধারণ সুব্যবস্থা। আর বেশ কিছু রেস্টুরেন্টের পাশাপাশি রয়েছে মজাদার হরেক রকম খাবারের আয়োজন। আর অবশ্যই বাচ্চাদের বিনোদনের জন্য রয়েছে বেশ কিছু রাইড। আজকের এই ভিডিওতে ধার্মিক পাড়া যাওয়া থেকে শুরু করে এই জায়গাটিকে সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। ধার্মিক পাড়া যাবার জন্য আমাদের এবারের যাত্রাটি শুরু হলো কোনাপাড়া স্ট্যান্ড থেকে। বলে রাখা ভালো যে ডেমরা আর যাত্রাবাড়ির মাঝের স্ট্যান্ডটি হলো কোনাপাড়া। কোনাপাড়া থেকে বেশ কিছু অটোরিকশা পেয়ে যাবেন ধার্মিক পাড়া যাবার জন্য। ভাড়া পড়বে জনপ্রতি 10 টাকা। কিছুক্ষণের মাঝেই আমরা যেন এক গ্রামীণ পরিবেশে চলে গেলাম। আর এই পরিবেশের সাথে মেঘলা আকাশ যুক্ত হয়ে যেন আমাদের যাত্রাটিকে আরো আনন্দিত করে তুলল। অবশেষে প্রায় 5 থেকে 7 মিনিট পর আমরা পৌঁছে গেলাম ধার্মিক পাড়ায়। ধার্মিক পাড়ায় প্রবেশের পরপরই চোখে পড়ল নতুন করে নির্মাণ করা বেশ কিছু খাবারের দোকান। তবে আজ রবিবার হবার কারণে এই স্থানগুলোতে মানুষের আনাগোনা খুব কম। ধার্মিক পাড়ার মেলার অংশে প্রবেশের পরপরই আমাকে স্বাগতম জানালো খুব সুন্দর একটি ঝর্ণা। একসময় এই স্থানে এই ঝর্ণার কোনো অস্তিত্বও ছিল না। তবে নতুন করে এখানে ঘুরতে আসা পর্যটকদের আকর্ষণ করার জন্য এই উদ্যোগটি আমার কাছে বেশ ভালো লেগেছে। মেলা হবে, আর সেই মেলায় বাচ্চাদের জন্য রাইড থাকবে না তা কি করে হয়? এই মেলায় ঘুরতে ঘুরতে চোখে পড়ল খুব সুন্দর বাচ্চাদের জন্য বেশ কিছু রাইড, যে রাইডগুলো দেখে কিছু সময়ের জন্য মনে হলো এই স্থানটি যেন ছোটখাটো কোনো শিশু পার্ক। শুক্রবারে এই স্থানগুলোতে মানুষের আনাগোনা বেশি থাকলেও আজ যেন এই স্থানে মানুষের কোলাহল খুব কম। আর মানুষের আনাগোনা কম হবার কারণে আজ যেন বাচ্চাগুলো এখানে এসে খুব আনন্দিত।
প্রতিটি রাইড খুব আনন্দের সাথে উপভোগ করছে এখানে ঘুরতে আসা শিশুগুলো, আর তাদের আনন্দে আনন্দিত হচ্ছে তাদের বাবা মা। আর তাই বলতেই হয়, ঢাকা শহরের বন্দি জীবনে শিশুদের আনন্দের অন্যতম উৎস হয়তো এই ছোট ছোট মেলাগুলোই। ধার্মিক পাড়ায় এসে দেখতে পাওয়া যায় বেশ কিছু খাবারের আয়োজন, যে খাবারগুলোর মাঝে মজাদার হরেক রকম আচার থেকে শুরু করে মেলার ঐতিহ্যবাহী চিংড়ি মাছ ভাজাও রয়েছে। তাছাড়া এই মেলার বিভিন্ন স্থানে দেখতে পাওয়া যায় ফুচকা, চটপটি থেকে শুরু করে বিভিন্ন রকম ফাস্টফুড খাবার। তবে যত ভালো খাবারই হোক না কেন, আমার কাছে যে কোনো মেলার এই পরোটা রোলই ভালো লাগে। এই ধার্মিক পাড়ার ছোট ছোট দোকানগুলোকে খুব সুন্দরভাবে মেয়েদের ব্যবহার করা বেশ কিছু কসমেটিক দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। তবে মেয়েদের কাছে কিছু ভালো লাগুক আর না লাগুক, এই বিভিন্ন রং বেরঙের চুড়িগুলো এইখানে ঘুরতে আসা মেয়েগুলোকে একবার হলেও যে এই দোকানগুলোর প্রতি আকৃষ্ট করবে তা না বললেই নয়। যখন ছোট ছিলাম তখন মেলায় আসার প্রধান উদ্দেশ্যই ছিল এইরকম খেলনার দোকানগুলো থেকে বিভিন্ন ধরনের খেলনা ক্রয় করা। আজ এই খেলনাগুলোকে দেখে সেই ছেলেবেলার মধুর স্মৃতিগুলো আবার তাজা হয়ে গেল। তবে সময় পরিবর্তনের সাথে সাথে এই খেলনাগুলোর মাঝেও কিছুটা আধুনিকতার ছোঁয়া এসেছে। আর তাই তো এই দোকানগুলোতে সে ছেলেবেলার লেজার লাইট কিংবা আগুন দিয়ে চালানো বোটগুলোর দেখা আর পাওয়া যায় না। ধার্মিক পাড়া আসলে আমার কাছে বরাবরের মতোই এই গ্রিন প্যালেস রিসোর্টটি বেশ ভালো লাগে। আর ভালো না লাগারও কোনো কারণ নেই, কারণ এর ভেতরেই বিশাল জায়গা নিয়ে আছে এখানে ঘুরতে আসা বাচ্চাদের জন্য খুব সুন্দর খেলার জায়গা। আর এই রেস্টুরেন্টে দ্বিতীয়তলায় ওঠার পর যেন সম্পূর্ণ ধার্মিক পাড়ার আসল সৌন্দর্য ফুটে উঠল আমার দু চোখের সামনে। তবে আপনারা যদি পরিবার নিয়ে খুব সুন্দর একটি পরিপাটি পরিবেশে খাবার খেতে চান, তাহলে এই রেস্টুরেন্টটিকে আপনাদের তালিকায় রাখতেই পারেন। এই মেলার প্রতিটি রাইডই শিশু বাচ্চাদের জন্য, যে রাইডগুলোতে যদি আমরা উঠি তাহলে শিশু বাচ্চারা আমাদের দেখে হাসাহাসি করবে। আর এইবার অনেক বলার পর আমার বন্ধু সুমন আমার সাথে আসতে রাজি হয়েছে। তবে এখানে আসার পর তাকে যদি কোনো রাইডে না উঠাই তাহলে পরের বার কোথাও যেতে চাইলে সে কখনো রাজি হবে না। আর তাই এখানে এসে আমাদের বয়সে রাইড খোঁজা শুরু করলাম, আর সামনেই পেয়ে গেলাম ইলেকট্রিক বোট বা নৌকা।
মাত্র ৩০ টাকা দিয়ে টিকিট কেটে নৌকায় এসে বসলাম। আর কিছুক্ষণের মাঝেই নৌকাটা তার খেলা দেখানো শুরু করে দিল। আর আমি নৌকায় বসে আমার সামনে বসে থাকা মানুষগুলোর ভয় পাওয়াটাকে এনজয় করতে থাকলাম। আগে যখন মেলায় আসতাম তখন নাগরদোলাতে ওঠার জন্য মনটা ছটফট করতে থাকতো, কিন্তু এখন সেই নাগরদোলার জায়গাটাই নিয়ে নিয়েছে এই ইলেকট্রিক বোটগুলো। তবে মেলায় আসার পর এই ইলেকট্রিক বোটে উঠে আমি যেন মনের মাঝে এক অন্যরকম আনন্দ খুঁজে পেলাম। ধার্মিক পাড়ায় আসলে আমার কাছে সবচেয়ে বেশি যে জিনিসটা ভালো লাগে তা হলো এইখানে kayking করার খুব সুন্দর সুব্যবস্থা। গ্রামীণ এক প্রকৃতির মাঝে নীল আকাশের নিচে এই সুন্দর পানির উপর kayking করার আনন্দটাই হয়তো অন্যরকম। ২০০ টাকায় ৩০ মিনিটের জন্য আপনি এইখানে বিভিন্ন ধরনের kayking বোট পেয়ে যাবেন। তবে যারা kayking করতে অভ্যস্ত নয় তারা এইখানে বেশ কিছু নৌকাও পেয়ে যাবেন, যারা আপনাকে ৮০০ টাকার বিনিময়ে এই সম্পূর্ণ জায়গাটা ঘুরে ঘুরে দেখাবে। তবে সত্যি কথা বলতে এই সামান্য জায়গার জন্য ৮০০ টাকা আমার কাছে অনেকটা বেশি মনে হয়েছে। ধার্মিক পাড়ার এক সময় জনপ্রিয়তায় থাকা মিনি কক্সবাজার এখন যেন প্রায় জনমানবহীন। এখানে আসার পর দেখতে পেলাম এইখানকার কিছু ছোট ছোট ছেলেগুলো হয়তো তাদের শৈশবের সবচেয়ে সুন্দর মুহূর্তটা কাটাচ্ছে। কিছুক্ষণের মাঝেই আকাশ কালো হয়ে ঘুরি ঘুরি বৃষ্টি নামা শুরু করলো। আর এই মুহূর্তটাকে এইখানে দাঁড়িয়ে খুব ভালোভাবে উপভোগ করে নিলাম আমি, আর মনে করতে থাকলাম এই মিনি কক্সবাজারের আগের দৃশ্যগুলো। এই দৃশ্যটা ৩ বছর আগের ভিডিও থেকে নেওয়া। একসময় এখানে ঘুরতে আসা পর্যটকদের আকর্ষণের মূল কেন্দ্রবিন্দু ছিল এই মিনি কক্সবাজার। তবে এখন এর পাশেই ময়লার স্তূপ দেখতে পেলাম আমি। আর এই জন্যই হয়তো এখন আর এইখানে পর্যটকদের দেখা পাওয়া যায় না। ধার্মিক পাড়ার ভিডিওটি আজ এখানে শেষ করলাম। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।